6 বছর কাগজের মধ্যে হইয়া থাকলাম, বৃষ্টি নামছে, পানি পড়ছে।
পলিথিনে মোড়ানো এই ভাঙাচোরা ঘরেই কেটেছে ৬টি বছর। ঝড় বৃষ্টিতে ছেঁড়া ছাউনি ভেদ করে পানি পড়লেও ছিল না যাওয়ার কোনো জায়গা। স্বামী ছেলেহারা শাহিদা খাতুনের অবলম্বন বলতে ছিল কেবল বাকপ্রতিবন্ধী মেয়ে তারাবানু আর ছোট্ট নাতি আরমান।
অবস্থা ছিল, হে কাগজ মাগজ টানে এরম করে থাকছে, এ দেয় একখান ও দেয় একখান, খা নাই দা নাই, মরার মতো না পড়ে থাকছে। ঘর দিছে, বালিশ দিছে, তশক দিছে, ন্যাপ দিছে।
তবে এক ফেসবুক পোস্টে বদলে গেল অসহায় শাহীদার জীবন। পলিথিনের পরিবর্তে মাথার উপরে জুটল টিনের ছাউনি, সেই সাথে তোষক, চাদর, বালিশ, জামাকাপড় সহ নিত্য প্রয়োজনীয় সব সামগ্রী।
এখন আমার মামন বাবা আমাকে একটা ঘর দিছে, হলুদ ঘর, একটা লেট্রিন দিছে, চাউল দিছে,
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
আমার গড্ড দিছে। আমি আজকে মনের মতন করে গড্ড আমি আরামে ঘুম পারমু শান্তিভাবে, ঝড় যাক তুফান যাক, আমার আর কোনো টেনশন নাই।
গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর ঘটনাটি চোখে পড়ে সমাজকর্মী মামুন বিশ্বাসের। শাহিদার এই করুণ অবস্থা নিজ চোখে দেখে বিষয়টি ফেসবুকে শেয়ার করেন তিনি। আর এতেই বদলে যায় সংগ্রামী এই নারীর ভাগ্য।
এটা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়, তখন আমরা এই বাড়িতে আসি বিস্তারিত নিয়ে, যখন ফেসবুকে পোস্ট দেই 99,000 টাকার ব্যবস্থা হয়, সেই টাকা দিয়ে কিন্তু আজকে এত সুন্দর চমৎকার একটা রঙিন ঘর।
দেশ বিদেশের অসংখ্য মানুষ এগিয়ে আসেন সহযোগিতায়। তাদের অনুদানে কিছুদিনের মধ্যেই মামুন বিশ্বাসের হাতে পৌঁছায় ৯৯,০০০ টাকা। আর সেই অর্থ দিয়েই নির্মাণ করে দেন নতুন একটি ঘর, সঙ্গে একটি টয়লেটও।
দিন শেষে একটাই তৃপ্তি, আসলে খালার মুখে যে আজকে হাসি ফুটেছে, তিনি কিন্তু রাত্রে এখন শান্তিতে ঘুমাতে পারবে।
ঝড়ে বৃষ্টিতে বহু রাত নির্ঘুম কাটানোর পর অবশেষে শক্তপোক্ত ছাউনির নিচে ঘুমাবেন, এ কথা ভেবেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া কান্দাপাড়া গ্রামের বাসিন্দা শাহিদা খাতুন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।